এবার তোমাদের একটা গুড নিউজ দেবো, একটা ব্যাড নিউজ দেবো। দেখো বাচ্চাদের বল লেগে কি অবস্থা হয়েছে দেখো।
কিছু পারে না।
চল, এই তো চিও চিও টস হচ্ছে আবার।
তেল পড়েছে, তেল পড়েছে।
আজকে তোমাদের ছোটবেলার এক স্মৃতি ফিরিয়ে দিতে এসেছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই একটা হই হুল্লোড়ের আওয়াজ পাচ্ছি বাইরে থেকে। হ্যাঁ, প্রত্যেক দিনই কম বেশি পাই। বাচ্চারা সকালবেলা প্রত্যেক দিন আসে, ফুটবল খেলে, সেটা আমি জানি, কিন্তু আজকে একটু বেশিই পারছি। বেরিয়ে দেখলাম টুর্নামেন্টের আয়োজন করেছে বাচ্চারা, পুরো চুন দিয়ে বাউন্ডারি করেছে, ট্রফি এনেছে, মেডেল এনেছে, আবার যে জারে করে বাড়ি বাড়ি জল দেয় ওই জলের ব্যবস্থা করেছে, যাতে সবার জল তেষ্টা তো পাবেই, গরমের মধ্যে খেলছে এই রোদ্দুরের মধ্যে। তো আমরা এখন ভাবি রোদ্দুরের মধ্যে বাচ্চারা খেলছে, রোদ্দুরে বেশি বেরোবো না, কিন্তু তোমরা ভেবে দেখো বা আমার কথাই বলি, আমরা কেউ রোদ ঝড় জল মানতামই না ছোটোবেলায়। মার কাছে কত বকা খেয়েছি, মার খেয়েছি। মা একটুখানি দুপুরবেলাতে ঘুমিয়ে পড়েছে, পাশ থেকে বেরিয়ে চলে যাচ্ছি দুপুরবেলা খেলতে। তো তোমরা হয়তো সেটা রিলেট করতে পারছো। আবার আমি বাচ্চাদের বললাম যে ভিডিও করে দিচ্ছি, তোরা খেল, আরও শুনে আনন্দ হয়েছে। কত ছবি তুলেছি, কত ভিডিও করে দিয়েছি ওদের, সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন ছোট থেকে বড় আমরা সবাই মাঠ ভুলে, খেলাধুলা ভুলে মোবাইলের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছি। একদম বাচ্চারা কার্টুন ছাড়া একদমই খাবে না, তার থেকে একটু যারা বড় আছে তাদের গেম খেলতে দিতেই হবে। আমাদেরও 1 মিনিট সোশ্যাল মিডিয়া ছাড়া চলবে না, ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, ইনস্টাগ্রাম হোক, যাই হোক না কেন। তাই এই ছোট্ট বাচ্চাগুলোকে বেশি ভালো লাগছে, কারণ তারা খেলাধুলাটাকে এখনও ভালোবাসছে, তারা মাঠের খেলাধুলাগুলোকে বেশি ভালোবাসছে। আমাদের ছোট্টবেলার কথা সত্যি মনে পড়ে যাচ্ছে, কারণ আমরা কিন্তু ছোটোবেলাতে এইগুলোই করেছি, এখন আমরা যাই করি না কেন। দেখো কি সুন্দর মিনিবার করেছে নিজেরা, যাতে বল ওদিকে চলে না যায়, কারণ পাশেই তো গঙ্গা রয়েছে আমাদের। তো সবটা দেখো মাঠে কি সুন্দর সাজিয়েছে, এত সুন্দর আয়োজন করেছে এইটুকুনি এইটুকুনি বাচ্চাগুলো। খেলা দেখে আবার চলে আসলাম, অনেকক্ষণই দেখছিলাম, এসে আবার টিফিনটাও খেলাম। বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, কারণ ভীষণ গরম রয়েছে। মানে যারা খেলছে ঠিক আছে, এবার সাইডে দাঁড়িয়ে রয়েছি না, গরমে ভীষণ কষ্ট হচ্ছে। আর মার তো জানো শরীর কেমন অবস্থা, তো সেই জন্য অতক্ষণ দাঁড়ালে তো হবে না, কিছু কাজ বাজও আছে করতে হবে। এই যে মা এখানে কাজ করছিল, আজকে নিয়ে এসেছি তেলাপুয়া মাছ। বাবা খেতে চায় না, হ্যাঁ হ্যাঁ হলুদ হলুদ, যাই হোক, এই যে তোমার কি যেন বলে তেলাপিয়া মাছ এনেছি।
হলুদ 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 ম্যাচিং।
আর এখন হচ্ছে ভাত বসাতে হবে। তার আগে আগের দিন তোমাদের ভিডিওর লাস্টে বলেছিলাম যে চেন্নাইয়ের খেলা কি আরসিবির খেলা, কার সাপোর্ট করার জন্য অনেক কিছু বলেছিলাম। তো আরসিবি জিতে গেল, সেটা তো তোমরা দেখেছো, আশা করি সবাই দেখেছো। কিন্তু একটু খারাপ লাগছে, খারাপটা এই জন্যই লাগছে যে চেন্নাই হেরে গেছে বলে না, খারাপটা লাগছে যে আর এমএস এর খেলা দেখতে পারবো কি না এটার জন্য। তো আমার যে বন্ধু আছে সোহম, তো ও আগের দিন রাত্রিবেলা আমরা গঙ্গাঘাটে গেছি, বসে মানে কাঁদছিল, মানে ও ধোনিকে ভীষণই ভালোবাসে, আমি যেমন ভালোবাসি ও আরও ভীষণ ভালোবাসে, তো সেই জন্যই কাঁদছে। মানে লাস্ট খেলা যেহেতু আর দেখতে পাবো কি না মাঠে খেলা খেলবে যে, তো সেই জন্যই ভীষণ খারাপ লাগছিল। তো এটাই যা। আর এদিকে আরসিবি যে জিতেছে বহুত খুশি, আর অবশ্য জিতেছে বলে খুশি না, আমি চাই যে আরসিবি কাপ নিক, তাহলে বেশি খুশি হব যে জিতেছে। এখনও তো অনেকটা জার্নি বাকি আছে। তো তোমাদের মতামতটাও প্লিজ বলো। আমি দেখো উনুনটা ধরাচ্ছি, ভাবছিলাম যে এদিকে কাঠ আনতে যাব। এবার রগরটা দেখো বিড়ালটার, বসে বসে দেখি আমার দিকে তাকিয়ে রয়েছে। কেন ঘরের এখানে যখন আসে তখন তাড়িয়ে দিই সব বিড়ালগুলোকে, কারণ একটাই বিড়াল তো এর কুকুর না যে ঘরে ঢুকবে না, খাবারে মুখ দেবে না। এগুলো হচ্ছে পোষা বিড়াল, মানে এই পাশের পেছন দিকের একটা বাড়িতে আগে পুষতো, তারা এখন ছেড়ে দিয়েছে। আগে বেঁধে বেঁধে রেখে দিত বিড়ালগুলোকে, সে আমি বলছি না অন্য কিছু আর বেশি ডিটেলসে, তো সেগুলো ছেড়ে দিয়েছে বিড়ালগুলো। তো পোষা বিড়াল, ওই জন্য ভয় পায় না মানুষদেরকে, মানে আমাদেরকে ভয় পাবে না। এই একই জায়গায় বিড়ালগুলো এসে এসে শুচ্ছে কেন কে জানে। দেখো এটা আবার কে, এই তুই কোথায় থাকিস? হ্যাঁ এখানে কি চাই? এবার তোমাদের একটা গুড নিউজ দেবো, একটা ব্যাড নিউজ দেবো, কোনটা আগে শুনবে বলো? ঠিক আছে, আগে গুড নিউজটাই বলি। আমি গেছিলাম একটু আগে স্নান করতে, আমি আর কৌশিক। তো হঠাৎ আমাকে বাবাই ছিল, আরও কয়েকজন ছিল, আমাকে ডাকলো, দুটো গাছ দিল আমাকে, একটা নিম গাছ একটা দেবদারু গাছ। আমি দেখাচ্ছি তোমাদেরকে বসানোর জন্য, কারণ জানে সবাই যে আমি মাঠের ধারে গাছ লাগাই বা গাছ লাগাতে ভালোবাসি, সবাই সেটা দেখে, তো সেই জন্যই গাছটা দিল যে বসানোর জন্য। আমি তোমাদের দেখাচ্ছি। আর ব্যাড নিউজটা তার আগে বলি, এর আগে যে গাছটা বসিয়েছিলাম 600 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য, অশ্বত্থ গাছটা, আজকে যেহেতু বাচ্চারা টুর্নামেন্ট খেলছিল, বল এমনভাবে লেগেছে পুরো, মানে যে ঘিরে দিয়েছিলাম ঘেরাটা পুরো বেঁকে গেছে। তো এটাকে আমাকে ঠিক করতে হবে, নয়তো এরপর যদি গরু আরও ঠেলাঠুলা দেয় বা একটু ঝড় জোরে হাওয়া দেয় পড়ে যাবে। আমি তোমাদেরকে পরে গিয়ে সেটা দেখাবো। এই হচ্ছে নিম গাছ, দাঁড়াও একটুখানি ছাড়া ছাড়া বসাই। আর এইটা হচ্ছে দেবদারু গাছ। এর আগে একটা এনজিও থেকে অনেকগুলো দেবদারু গাছ পুরো মাঠের সাইডে বসিয়েছে। আমিও ভাবছি ওই সাইডেই নয়তো দেবদারু গাছটা বসাবো, আর নিম গাছটা দেখছি কোথায় বসাবো, কিন্তু সবটাই একটু টাইমে। এখন গরমের মধ্যে বসাবো না, একটু বৃষ্টি পড়বে তারপর বসাবো। আর তোমাদেরকে বলেছি একটা করে ক্রাইটেরিয়া কমপ্লিট হবে তারপর আমি গাছ আবার বসাবো। তাতে আমার একটা নিজের একটা মনে হয় যে হ্যাঁ হ্যাঁ একটা মানে একটা ছন্দর মতন একটা কাজ করে। তো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি আবার একটা গাছ লাগাবো, যেটা লিচু গাছটা লাগাবো। এই গাছগুলো একটু বড় হোক, একদম ছোট জঙ্গল উঠে যাবে ওর ওপরে, তো অসুবিধা হবে। যারা নতুন দেখছো ভিডিওটা, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, যাতে তাড়াতাড়ি আমার 1000 সাবস্ক্রাইবার হয় আর আমি একটা গাছ বসাতে পারি। এদিকের কাণ্ড কারখানা দেখো, বাবা আবার বরফ দিয়েছে এই পাকার পেছন দিকটাতে, যাতে আজকে যেহেতু গরম আবার বেশি পড়েছে, আর যারা আগে দেখোনি এই জিনিসটা, আগের ভ্লগও দেখতে পারো, আগের ভ্লগেও এরকম আমি দেখিয়েছি। আর যারা নতুন দেখছো, দেখো, দেখছো মানে বরফটা এখানে দিয়েছে যাতে হাওয়াটা ওই পাশে যায়। আমরা এখন খাবো, খেতে বসবো। মা দেখো খেতে বসে গেছে, কিন্তু মার কাছে জেনে নেবো আজকের মেনুটা কি কি। মা দাঁড়াও একটু পাখাটা বন্ধ করি, এক মিনিট, একটু মার কাছে জেনে নিই তারপর চালাচ্ছি। বলো মা।
ঢেঁড়স পোস্ত,
ঢেঁড়স পোস্ত,
বড়ার ঝাল,
ওয়াও, এটা কি বড়ার ঝাল একটু সেটা তো বলবে।
মুসুর ডাল দিয়ে আর মটর ডাল দিয়ে বেটেছি, রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে, পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে ভেজে, টমেটো পেঁয়াজ পেস্ট করে মশলা দিয়ে আর কি পোস্ত ছড়িয়ে বড়ার ঝাল শুকিয়ে গেছে, তাই ঝোল করেছিলাম এখন শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওটাকে ভেজেছো, তারপরে আচ্ছা, আর আর
আর মাছের ঝোল, লাইলান টিকা।
আর হচ্ছে চাটনি। দেখো কিছু বাচ্চা এখনো রয়েছে এখানে, এখনো খেলা আছে। এ তোদের খেলা এখনো বিকেলবেলা হবে? হ্যাঁ, কটা খেলা বাকি আছে? কটা খেলা? হ্যাঁ, কে জিতলো কে? এই ঢপ দিচ্ছিস তুই? রানার্স। আচ্ছা, কি করছিস তোর ওখানে? ওই কোষ্টি কোষ্টি গুলো বড় হতে দে। হ্যাঁ ভিডিও করছি তো। বাচ্চাদের বল লেগে কি অবস্থা হয়েছে দেখো, পুরোটা বেঁকে চুরিয়ে দিয়েছে। এটাকে এখন ঠিক করব কি বুঝতে পারছি না, তো দেখা যাক। এই দেখো আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো গর্তে পুঁতেছিলাম, এইটা আবার কোদ দিয়ে বার করে নিয়ে চলে গেছে। গাছটা দেখি, গাছটা দেখো কতটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। মোটামুটি এরম জায়গায় ছিল গাছটা, এতটা নিচে ছিল গাছটা, দেখো এতটা বড় হয়ে গেছে। তো এটার জন্য ভালো লাগছে, কিন্তু এইটার অবস্থা তো খারাপ করে দিল, একটু ঠিক করে নিই তারপর দেখাচ্ছি তোমাদের। আগে কেমন ছিল এইবার কেমন আছে, ঠিকঠাক করে দিয়েছি। একটা ইট নিয়ে পুরো মাথায় মেরে ঢুকিয়ে দিয়েছি। আর এইটা তো গর্তে ছিল, গর্তে ঢুকিয়ে আর একটু মেরে দিয়েছি, আর ওটাও একটুখানি মেরে ঢুকিয়ে দিয়েছি। এখন মোটামুটি ঠিক আছে। এই দিকের গাছটার আপডেটও তোমাদেরকে একটু দিই, দেখি দাঁড়াও এই গাছটা কেমন আছে। ডাল তো ভেঙে দিয়েছিল কে, আমি আবার ঠিকঠাক করে দিয়েছিলাম ডগা বেরোনোর পরে। তো হ্যাঁ দেখো অনেকটা বড় হয়েছে। দেখো ডাল কোথায় ভেঙে গেছিলো, দেখো এইখানে ভেঙে গেছিলো ডাল, সেখান থেকে এতটা বড় হয়েছে। বাহ। আর এই ঘেরাটাও দেখো কেমনভাবে ঘিরেছি, কারণ হচ্ছে এইখানে কিছু লাঠি সোটা ছিল, ওইগুলো দিয়েই ঘিরেছি। তো এটা আবার ঠিকঠাক করতে হবে, তাও দেখো কি হয়ে যাচ্ছে।
দেখো বাচ্চাগুলো আবার খেলতে শুরু করে দিয়েছে, কিন্তু মাঝখানে যখন ওরা শুনেছে যে আমি এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো, তখন বলছে আমাদেরও কিছু ভিডিও করে দাও, আমাদের কিছু ছবি তুলে দাও।
চল চল, এই তো জিও জিও পারে না কি বলছিস রে, এই তো জিও।
কালুয়া কিছু পারে না।
আমি এদের অনেক ছবি তুলে দিয়েছি, অনেকগুলো ভিডিও করে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এসেছিলাম তো গাছের এই ভিডিওটা করার জন্য, আমাকে ধরেছে, বলছে আমার ছবি তুলে দাও, ভিডিও করে দাও আমাদের, তো সেই জন্য করছি।
তোমরা পারলে বা চাইলে একটা ছোটোবেলার স্মৃতি বা একটা ছোটোবেলার গল্প আমার সাথে প্লিজ শেয়ার করতে পারো, আমিও শুনে দেখব।
এখন আবার এদের খেলা হবে, তো দেখো টস হচ্ছে আবার।
তেল পড়েছে, তেল পড়েছে।
এই বাচ্চাটা খুব সুন্দর খেলে, এই যে খালি গায়ে রয়েছে, ও ভালো খেলে। আর এই যে হ্যাঁ, যে যার পা এখন বল দেখছো, ও বাচ্চাটাও খুব ভালো খেলে, কারণ সকালবেলা খুব সুন্দর খেলছিল। আমার ক্যামেরার ছবিগুলো দেখে এত ভালো লেগেছে ওদের, মানে বলছে আমাদের ভিডিও করে দাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। হ্যাঁ, আজকে আমি জানি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, আমাকে বলতে হবে না যে ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই জানিও। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট কিন্তু করতেই হবে, আর যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন নিও, পরিবারের খেয়াল রেখো। Take care, tata.